মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে এগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু। এটা হচ্ছে খয়েরি কালারের সাথে। আসসালামু আলাইকুম, চমৎকার আপনারা দেখেন সুন্দর সুন্দর 100% কোয়ালিটি ফুল ড্রেসের মধ্যে কিন্তু পাবেন আমাদের কাছে Wholesale Batik Shop। মাশাআল্লাহ, ডিজাইনগুলো প্রথমে আমি একটু দেখা দিই কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা কিন্তু থাকছে 100% কোয়ালিটির মধ্যে। রং কষ কিন্তু থাকছে গ্যারান্টি। রং কষের জন্য কিন্তু অনেক কাস্টমারের রিপোর্ট আসে যে রঙের সমস্যা। কাপড়টা আমি প্রথমে জামা ডিজাইনটা দেখা দিই। এগুলো হচ্ছে আপনার 2.75 গজ পরিমাণ 2.5 হাত বহরের কাপড় হবে। এক কাপড়ের রং কষে কিন্তু 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা হচ্ছে জামার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু Wholesale Batik Shop পাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা আলাদা আর এটা হাতা কাপড়টা আলাদা। সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের, এই যে এক কালারের হবে। আর কাপড় কোয়ালিটিটা দেখা দিই, সবগুলো ডাবল কালারের মধ্যে একদম 100% সুতির মধ্যে পাচ্ছেন আপনারা। আর ওনাটা কিন্তু অনেক বড় বিয়ার্স, নামাজি ওনা, কিং সাইজ, 2.5 হাত বহরের 5 হাত পরিমাণে। দেখেন চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এগুলো কিন্তু সবগুলো ডাবল কালারের মধ্যে। আর এখন কিন্তু এই ড্রেসগুলো স্টকে মাশাআল্লাহ প্রায় শেষের দিকে। যারা এখনো অবধি এই ড্রেসগুলো অর্ডার করেন নাই জলদি অর্ডার করে ফেলেন। এই ড্রেসের মধ্যে কিন্তু চমৎকার কালার পেয়ে যাবেন আপনারা চারটা। যেটা একটা খুলে দেখাইছি ওইটা একটা কালার, আর এরপর এটা হচ্ছে আরেকটা কালার। এটা কালারটা হচ্ছে আপনার খয়েরি কালারের সাথে কম্বিনেশনটা হচ্ছে কালো। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কম্বিনেশনের সাথে পাবেন। এটা হচ্ছে জাম কালারের সাথে পাবেন বিস্কিট কম্বিনেশন। হ্যাঁ, এই যে কম্বিনেশনগুলো আমি কিন্তু সুন্দর করে দেখাই দিতেছি, আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখে তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে রেড কালারের সাথে কালো কম্বিনেশন, চমৎকার চারটা ডিজাইন ইনশাআল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। আর এরপর আরেকটা প্রিন্ট দেখা দিই, যারা ম্যাচিং একটু বেশি পছন্দ করেন, ম্যাচিং ড্রেসগুলো পরতে এই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো। আর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা শুধু আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন Wholesale Batik Shop-এর মধ্যে। নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ওনাটাও মাশাআল্লাহ অনেক বড় কিং সাইজ, মানে সবগুলো ওনাই হচ্ছে বড় বড়। এই যে দেখেন পাইপিং প্লাস হচ্ছে টার্সেল, সাথে কোটা ওনার মধ্যে। তো চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু Wholesale Batik Shop-এ পাবেন। আমি একটু পাইপিংটা দেখে দিই, এই যে পাইপিং প্লাস হচ্ছে এগুলো সব জাম্বু টার্সেল পাবেন। এই যে জাম্বু টার্সেল, আর ওনাগুলো হচ্ছে চেক চেক কোটা ওনা। গরমের মধ্যে সব থেকে কমফোর্ট যেই সব ড্রেস আছে ওই সব ড্রেস কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে কাজ করি। এটার মধ্যেও কালার হবে চারটা। একটা যেটা দেখাইছি বিস্কিট কালার, এটা হচ্ছে বেগুনি কালার, সবগুলো হচ্ছে ম্যাচিং এর মধ্যে পাবেন। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। তো চমৎকার এই চারটা কালার ইনশাআল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। এরপর আরো একটা ডিজাইন দেখা দিই, এটা হচ্ছে কালোর সাথে রেড কম্বিনেশনের বিস্কিট, সবগুলো কিন্তু ডাবল কালার। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কিন্তু লাল, উপরেরটা হচ্ছে আরো গাঢ় লাল, মানে সবগুলো কালার হচ্ছে ডাবল কালারের মধ্যে আপনারা পাবেন Wholesale Batik Shop। দেখেন কত সুন্দর। আর নিচের পাড়ের সাইডটা তো মাশাআল্লাহ না বললেই নয়, দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুলের মধ্যে কিন্তু আমরা এই প্রথম এই টাইডে যেই ডাই বাটিকগুলো আছে ওইগুলো আপনাদের জন্য নিয়ে আনছি। এটার মধ্যে সালোয়ারের কাপড় পাবেন হচ্ছে এটা এক কালারের মধ্যে। প্যান্টের কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, একদম পিওর সুতির মধ্যে, কুচকুচে কালো কালার হবে। সরাসরি দেখতে আরো বেশি গ্লেজ হবে, ক্যামেরাতে কালো কালারটা একটু শ্যাডো হয়ে যায়। ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে দিতে পারবো। ওনাটা মনে হচ্ছে আপনাদের মনে হয় একটু বাঁকা, কিন্তু এটা আসলে হচ্ছে আয়রন করার সময় ওনাটা আপনার এই এক মাথা আগে পড়ে গেলেই হচ্ছে এই সমস্যাটা হয়। এই যে আমি দেখা দিই, এই যে দেখেন এখন কিন্তু ঠিক হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ ড্রেসগুলো কিন্তু আমাদের কাছেই পাবেন। এই যে দেখেন টার্সেলগুলো কত সুন্দর। আর চমৎকার এই ডিজাইনটার মধ্যে কালার পাবেন হচ্ছে তিনটা। এটা কালার অলরেডি স্টকে আসার সাথে সাথেই শেষ হয়ে গেছে, বাকি তিনটা কালার আছে। এই যে এটা হচ্ছে আপনার জামের সাথে কম্বিনেশন বিস্কিট, এটা হচ্ছে খয়েরি কালারের সাথে অ্যাশ কম্বিনেশন, হ্যাঁ এটা হচ্ছে ডিপ অ্যাশ। তো চমৎকার এই ড্রেসগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। আর যারা শোরুমে ভিজিট করতে চান, নারায়ণগঞ্জের 2500 থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেট আমার শোরুম। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।